মধ্যে কয়েকটা কালার আসছে ভিউয়ার্স, মানে কি বাউন্ন না চুয়ান্ন?
বাউন্ন হবে না, বাউন্ন হবে।
বাউন্ন হবে। এটার সাথে ওয়াও, এবং এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে বডির কাজটা হওয়ার। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এই আলিয়া কাট গাউন নিয়ে, আলিয়া গাউন নিয়ে। সো এটা হচ্ছে টু পিসটা, ঠিক আছে?
জি
এটা কিন্তু খুবই সুন্দর। আর সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদের জন্য কিন্তু বেশি সময় নেই, দেখা যায় ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য এই গাউনটা কিন্তু বেস্ট হবে। আর রোজা মানে কোরবানিতে সবাই একটু বাজেটের মধ্যে সুন্দর কালেকশন খুঁজে থাকেন, সো সেক্ষেত্রে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেখুন কি চমৎকার প্রিন্ট করা, সফট জর্জেট কাপড়, ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, ভেতর ইনার হবে। ভাই একটু বডিটা দেখাই।
আচ্ছা,
বডিটা কিন্তু এই যে কাজটা হবে কন্ট্রাস্ট, ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, এবং ব্যাক সাইডটা হবে প্লেন, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, তাই না?
জি
এই যে বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, লম্বা কি বাউন্ন না চুয়ান্ন?
ফর্টি ফোর, বাউন্ন হবে না, বাউন্ন হবে।
বাউন্ন হবে। এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাবো। ওড়নাটা থাকবে সেম কাপড়, জামা যে কাপড় ওড়না সেম কাপড়, সিমিলার কাপড়, এবং ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
সেম সেম কাপড় আর কি। হ্যাঁ,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। ব্ল্যাকের মধ্যে কয়েকটা কালার আসছে ভিউয়ার্স, মানে দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। এবং প্রত্যেকটা বডিতে কাজ কিন্তু এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট। প্রাইসটা পড়বে একই এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এইটা তো খুবই হিট প্রিন্ট, এই গাউনের মধ্যে প্রচুর হিট প্রিন্ট এবং প্রচুর রিকোয়েস্টের।
একবারে অনেক প্রিন্ট।
এটার সাথে ওড়না আছে, দামটা একই এক হাজার পঞ্চাশ।
জি জি, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা উল্টা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
এটা উল্টা পাশ সেম এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা জাস্ট দেখুন, ওয়াও। এবং এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে বডির কাজটা হওয়ার জন্য দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে।
জি, এক এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইসটা তো একই থাকছে, তাই না?
হ্যাঁ
এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। দেখুন অনেক বেশি সুন্দর।
জি
নেক্সটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এইটা, এই কালারটাও খুব সুন্দর, একটু সোভার কালার যারা পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন। দামটা কি?
জি, এক হাজার পঞ্চাশ টাকার সাথে হিজাব, হিজাব ওড়না আছে, ওড়না আছে।
ওড়না থাকবে, ওড়না দিয়ে একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, এই যে সেম দাম এক হাজার পঞ্চাশ, সাথে এটা হচ্ছে ওড়নাটা, একই প্রাইস থাকবে।
জি, এক হাজার পঞ্চাশ টাকা। জি
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওয়াও ভিউয়ার্স, এই ব্ল্যাকের প্রিন্টটা জাস্ট দেখুন কি সুন্দর লাগছে, অনেক বেশি সুন্দর। প্রাইসটাও একই, সাথে এই সিমিলার ওড়না, ওড়নাগুলো সব একই থাকবে।
জি, এক হাজার পঞ্চাশ টাকাই সাথে একই
ওকে নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই প্রিন্টটা, ওয়াও হোয়াইটের মধ্যে এটা দেখুন অনেক সুন্দর, সেম ওড়না, দামটা একই আছে।
হোয়াইটের মধ্যে। জি, এক হাজার পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, এই প্রিন্টটা আরেকটা চমৎকার প্রিন্ট, একটু ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে, ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা আছে, দামটা হচ্ছে একই, ওড়না থাকবে সাথে, এই যে এক হাজার পঞ্চাশ।
এক এক হাজার পঞ্চাশ টাকার সাথে ওড়না। হ্যাঁ
নেক্সট আছে এইটা চকলেট কালার, এটার সাথে ওড়না হবে,
জি, সাথে
দামটাও একই থাকবে।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। অনেকগুলো প্রিন্ট আছে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
অনেক প্রিন্ট।
সো একটু ক্লোজ হবে দেখে আপনাদেরকে, প্রত্যেকটার বডিতে যে কাজগুলো আছে সাথে ওড়না পেয়ে যাবেন। দামটা কি?
জি, এক হাজার পঞ্চাশ টাকায়।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এটা একটা কালার রয়েছে, কালারগুলো সুন্দর, প্রিন্টগুলো সুন্দর,
জি
সেম ওড়না, দামটা একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা চমৎকার কালেকশন আছে হোয়াইটের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস।
জি, সাথে সেম ওড়না আছে। হ্যাঁ, প্রত্যেকটা সেম টু সেম ওড়না, ওড়নাটা দেখালাম না।
এটা ব্লুর মধ্যে, এটার সাথে ওড়না পেয়ে যাবেন, দামটা একই।
জি, সাথে ওড়না।
এটা হোয়াইটের মধ্যে আছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর।
জি, সাথে ওড়না।
ওকে, দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে আরেকটা প্রিন্ট, এটার সাথে ওড়না হবে, সেম দামই থাকবে।
জি, প্রত্যেকটার সাথে সেম টু সেম ওড়না আর কি। হ্যাঁ,
এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে
জি জি, এক হাজার পঞ্চাশ টাকায়।
এক হাজার পঞ্চাশ। এটা একটা আছে দেখুন, এটার সাথে ওড়না দিয়ে এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
জি, হোয়াইটের মধ্যে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এটা, এই যে হোয়াইটের মধ্যে খুব সুন্দর, অনেকগুলো কালার কিন্তু আজকে, ঠিক আছে, অনেকগুলো কালার দেখিয়েছি এবং প্রত্যেকটা কালারই সুন্দর।
জি, অনেক কালার।
ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট আছে দেখুন, যারা একটু মানে ব্ল্যাক এর মধ্যে একদম সোভার প্রিন্ট চান এটা নিয়ে নিতে পারবেন। সাথে এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম। এটা একটা কালার আছে, একই প্রাইস থাকবে।
জি, সাথে হিজাব ওড়না,
এটা একটা আছে মেরুন কালার, এটাও Same price.
মেরুনের মধ্যে। জি, লাস্ট ওয়ান
আরেকটা হবে এটা অ্যাশ কালারটা, এটাও একই দাম থাকবে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সাথে ওড়না ম্যাচিং থাকবে সিমিলার কাপড়ের মধ্যে, এটা কাপড়েও কিন্তু একটা গ্লিটারি ওয়ার্ক আছে।
জি, হ্যাঁ,
এই যে অনলি এক হাজার পঞ্চাশ। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে আশি লেভেল পাঁচ, ইস্টার্ন কার্ড ছয়তলার।
পঞ্চাশ টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।